নমস্কার বন্ধুরা, আজ আমরা Bankura জেলার জয়পুর থানার অন্তর্গত জরকা নামক একটি ছোট্ট গ্রামেতে আজ আমরা অবস্থান করছি। এই ছোট্ট গ্রামের একটি বিশেষ বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে যে এখানকার পুকুর। এখানকার পুকুরের মানে বেশিরভাগ পুকুরই হচ্ছে প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে, মনুষ্য দ্বারা না। তো সেই সকল পুকুরগুলো এমনভাবে সৃষ্টি হয়েছে মানে দৃষ্টি আকর্ষণ করবে আপনাদেরও, মানে এতটাই তার সৌন্দর্য। সেগুলো মাটি না, পুরোটাই পাথরের, তার মাঝে ছোট ছোট দ্বীপ রয়েছে, মানে এত সুন্দর। তো সেই পুকুর বা সেই জলরাশি নিয়েই এই ভিডিওটা আমি বানিয়েছি। চলো তোমাদের সঙ্গে সেই সকল জলরাশিটা একটু দেখিয়ে দিই তোমাদের, তোমরাও জানো।
এখানে আর একটা জলরাশি, মানে এত পুকুর পাথরের, চারিদিকে পাথরের পুকুর। এই দেখো কি বড় বড় পুকুর, এ অনেকটা বড় আছে কিন্তু উঁচুটা। দেখো খালি পাথর। এটা হচ্ছে জরকা,
বিড়ি খাচ্ছে দেখা
এটা হচ্ছে জরকা কি বলে আলু স্টোর, আর পাশেই রয়েছে ধান মিল। আর এখানে একটা বড় গ্রাউন্ড রয়েছে, গ্রাউন্ড না, খেলার উপযুক্ত না, পাথরে জমি। আর এই জায়গাটা দেখো কি অপরূপ সৌন্দর্য। দাঁড়াও, এই আমাদের গাড়ি, খালি পাথর চারিদিকে। দেখো কিরকম কাটা কাটা জাতীয় গাছ। আরে এই দিকটা তো আছে রে, এ কি দেখো পুরোটাই পাথরে মোড়ানো। এটা কিন্তু অনেকটা দেখো পাথর, দেখো পুরোটাই পাথরের। ওই দেখো ওই পাথরটাও দেখায়, পুরো লাল পাথর, মানে মাটি এখানে নেই, একদম পাথর।
উঠতেও পারবি না।
এখানে পড়ে গেলে তো বিষাক্ত সাপ আছে, আর তুই এখান থেকে উঠতেও পারবি না, তো ওইখানে যেতে হবে, ওইখানে।
যাবি কি করে, এগুলো ধরে হচ্ছে
আর তুই এগুলোর মধ্যে তুই ওই পারে যাবি কি করে? দেখো কি রকম বিপজ্জনক, আমরা এখানে দাঁড়িয়ে আছি, বিপজ্জনক জায়গা। আর এই পারটা দেখো, হ্যাঁ বাস যাচ্ছে, এ রাস্তায় বাস যায় নাকি রে?
বলছে না। এখানে
দামোদর, দামোদর বাসটা যাচ্ছে। আর ওই দিকটা দেখ গুহার মতো, আমি তো ভিডিও করতে করতে পড়ে গেলাম ধোপাস। এই দেখো এখানে একটু হালকা গুহার মতো আছে, আর পুরো জায়গাটা নিচে ধাক্কা নাই তো, আমরা সব চলে এসেছি।
শেষ প্রান্তে এখনো পুরোটা দেখানো যায়নি,
দাঁড়াও আর একটু কোণে যেয়ে দেখাচ্ছি, যেটা অসুবিধা হচ্ছে অনেক ছোট ছোট শুকনো গাছ, এখানে গাছগুলো হয়েছিল কি করে রে? এই জায়গাটা সেরা, মোরাম মোরাম।
করলেও মানে খুঁজে পাবেন।
এখানে যদি কেউ মার্ডার করে রেখে চলে যায় না, খুঁজে পাবেনি। দেখ, ধারণা ছিল এরকম জায়গা আছে কাছাকাছি। পুরো দেখো মোরাম, শুধু পাথর, পুরো জায়গা জুড়ে পাথর। এখানে রাত্রেবেলায় কিন্তু একটা গা ছমছমে ব্যাপার থাকবে। এখানে দেখো ভাঙা পাথর, এই একটা ঘর, দেখো শুধু পাথর।
লোক আসছে, জুম কর হালকা।
গাছে লাউ ধরেছে নাকি?